সহধর্মিণী হিসাবে উনি সহধর্মিণী হিসাবে ওনাকে আমরা জেনারেল জিয়ার সহধর্মিণী হিসাবে পেয়েছি এবং পরবর্তীতে উনি খুব এক ক্রান্তি লগ্নে বিএনপির কর্ণধার হিসাবে বিএনপির হাল ধরেছিলেন। ওনার সম্বন্ধে বলার আমি একটু ক্ষুদ্র মানুষ, আমার কোনো সেই সক্ষমতা নাই, তবুও আমি বলবো ওনার সাথে আমি দুই হাজার আট সাল থেকে এই সতেরো বছর খুব কঠিন সময়ে ওনার সাথে ছিলাম, বিপদে আপদে। আমরা ওনার আপোষহীন নেতৃত্ব, বিশেষ করে দুইটি বিষয়, সার্বভৌমত্ব রক্ষা এবং ইসলামিক মতলবোধে গণতান্ত্রিক একটা সমাজ গড়ে তোলা। আমরা যারা সশস্ত্র বাহিনীতে আছি, আমাদের মূল মন্ত্রও কিন্তু সে একই, দেশ রক্ষায় আমাদের প্রাণ দেওয়া। ওনার কাছে আমরা যেই প্রেরণা পেয়েছি, যেই সাহস পেয়েছি, সেই সাহস নিয়েই আমরা বলতে চাই, আমরা এখানে যারা সশস্ত্র বাহিনীর রিটায়ার্ড অফিসার আছি, এখন বর্তমান চেয়ারম্যান তারেক রহমানকে আমরা সেই কার্যক্রমে কার্যক্রমে আমরা ওনাকে সহায়তা করতে চাই দেশ গড়ার। ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায়, আমাদের সবার প্রচেষ্টায় আমরা নতুন বাংলাদেশ গড়ব। বাংলাদেশ ফার্স্ট, সবার আগে বাংলাদেশ, এবং সবার আগে আমাদের এই ম্যাপ এবং পতাকাকে সুরক্ষার দায়িত্বে আমরা সবাই নিয়োজিত ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে আমরা বেগম খালেদা জিয়া এবং জেনারেল জিয়া দুইজনের কবরে আমরা আজকে মোনাজাত করতে এসেছি। আমরা আল্লাহর কাছে মাগফিরাত করছি ওনাদের দুজনকে যেন বেহেশতের জান্নাতুল ফেরদৌসে সর্বশ্রেষ্ঠ স্থানে অধিষ্ঠ করেন ইনশাল্লাহ। আমিন আমিন। ধন্যবাদ।